যে ইসলাম পন্থীদেরকে আলাবা রাখবে রাষ্ট্রকল্পের অংশ হতে দেবে না এই যে মাহফুজ আলম বলেছিল তিন তারিখে সে প্ল্যান করে রেখেছে এই প্ল্যানের জন্য যদি তাকে মাস্টার বলা হয় তাহলে সে কুখ্যাত দৃষ্টি আকর্ষণ করছি ফরাদ মাজার সাহেবকে ফরাদ মাজার ভাই আপনি আপনি আগে কি ছিলেন এটা আমরা কিন্তু জানি এখন মুখে লম্বা দায়ী রাখলেই রূপ লুকানো যাবে না কারণ আমাদের সামনে পুরোটা স্থিতি আমরা আমরা আপনার দুইটা রূপই দেখেছি সুতরাং হঠাৎ করে ভারত বিদ্বেষী হয়ে দুই একটা বক্তব্য দিয়ে ভাইরাল হয়ে বিপ্লবের প্রথম আলো ডেইলি স্টার এই মাহফুজ আলম এই ফরহাদ মাঝার তারা ইসলামপন্থীদেরকে এই সরকারে ঢুকতে দেয় নাই লম্বা দাড়ি লম্বা গুপ নাম হল ফরহাদ মাঝহার এবং বৈষম ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহফুজ আলম এই দুই ব্যক্তির এমন কিছু গোপন তথ্য আমরা আপনাদেরকে জানাতে চাই যেগুলো জানা অত্যন্ত জরুরি এবং তারা আমাদেরকে দোকা দিয়ে যাচ্ছে দোকা থেকে বাঁচার জন্য হলেও আজকে আমার এই ভিডিওটি দেখবেন চরম প্রিয় দর্শক শুরু করা যাক চব্বিশের বিপ্লবের নেতৃত্ব কিভাবে ছিনায় নেওয়া হয়েছে ইসলাম পন্থীদের কাছ থেকে আসসালামু আলাইকুম ফরহাদ মাঝহার ভাইয়ের একটি কবিতা আমাদের সামনে এসেছে এবং সেই কবিতা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল অলরেডি তো এটা আলোচনা করা আমাদের দায়িত্ব বলে আমরা মনে করছি সেই জায়গা থেকে। চলেন আমরা শুনি কবিতার নাম হলো আজান লেখক ফরহাদ মাঝহার গ্রন্থের নাম আবাদত নামা পৃষ্ঠা অনুসদ্য কবিতা তুমি কি বধির প্রভু নাকি কানে তুলা দিয়ে থাকো এভাবে হুঙ্কার দিয়ে পাঁচবার মাইক্রোফোনে কেন মোয়াজ্জিন হাঁকিতেছে মাজ্জিন হাঁকিতেছে প্রেম কথা কে কয় চিৎকারে দুনিয়া কাঁপিয়ে দিয়ে তোমাকে ধর্মের নামে ডাকা কোথা থেকে এলো প্রভু তবে কি ধূর্ত শয়তানে মানুষরে ডাকিতেছে অধর্মের সাজানো ময়দানে আমি আমার পাশে আরেকজন কবিকে রেখেছি এই জন্য যে আমাদেরকে অনেকে বলবেন যে তুমি কি বোঝো কবিতা ঠিক আছে সো কবিতা বোঝার জন্যই আমার পাশে আছে কবি আবু জায়েদ ভাই ওনাকে অনেকে পাগলা জায়েদও বলে আমরা দেখি পাগলা জায়েদ ভাই বা আবু জায়েদ ভাই তিনি কি এই বিষয়ে বলেন আচ্ছা তুমি কি বধির প্রভু মানে আল্লাহকে বলছে নাকি বধির প্রভু মানে যে তুমি কি কালা নাকি মানে বয়রা শোনো না কানে না আচ্ছা নাকে কানে কানে তুলা দিয়ে থাকো নাকি হ্যাঁ এখানে একটা কথা বলি নাকে কানে তুলা দিয়ে থাকো এটা বলতে কিন্তু বোঝানো হয়েছে লাশ আর আপনারা খেয়াল করবেন মুসলিমদের লাশ যখন নিয়ে যাওয়া হয় তখন লাশের নাকেও তুলা থাকে কানেও তুলা থাকে তো সে আল্লাহকে তো সে লাশের সাথে তুলনা করতে পারে না এটা শিরকের পর্যায়ে পড়ে কিন্তু

যে মা এইস নামাজের দিকে আসো এইসব মসজিদের দিকে আসো এটাকে সে বিরক্ত এবং বলতেছে মোয়াজ্জিনকে আচ্ছা এটা কি এরকম যে তবে কি ধূর্ত শয়তানে মানুষ ডাকিতেছে অধর্মের সাজানো ময়দানে এটা কি ধূর্ত শয়তানে এটাকে মানে ময়াজ্জেন বলতেছে যে সে ধূর্ত শয়তান মানে যে ডাকতেছে সেটা মোয়াজ্জিন তাই না এখন কথা হচ্ছে কি আপনি যদি এটা তর্ক করার প্রসঙ্গে বলেন যেহেতু এটা ইসলামিক ভাবে আসছে সেহেতু বলতে সে সাথে মুয়াজ্জেন বলছে না নজবিল্লা মিন জালেক আল্লাহকে বলছে এটা তো আমরা বুঝতেছি না আচ্ছা তো যাই হোক মানে এটা উনি কবিতা লিখেছেন কবিতার নাম হলো এবাদত পৃষ্ঠা উনসত্তর আমি জানি না আমার এই ভিডিও করার পরে আরো বই বিক্রি বেড়ে যাবে কিনা তো এটা বই বইমেলায় অ্যাভেলেবল এই বইটা এক নাম্বার বিষয় দুই নাম্বার বিষয় হলো এটা অ্যাবাদত নামা ঠিক আছে অ্যাবাদত নামা আমি সার্চ দিলাম এটা রকমারিতেও অ্যাভেলেবল আমি রকমারিতে রকমারিকে বলবো যে এই বইটা এখনও অ্যাভেলেবল বিক্রি করতেছেন এবং মলাট আপডেট করা হয়েছে এবার দেখেন আগের মলাট ছিল এই যে এই রকম আগের মলাট ছিল এক রকম এখনকার মলাট একরকম তাই না আলাদা না মন আপডেট করা হয়েছে বাংলা লাইব্রেরি সেখানে রয়েছে তারপরে হলো ঘরে রয়েছে এই বইটা তিনশো সত্তর টাকা অনেকগুলো পুস্তক বিপরী এই বইটা বিক্রি করছেন তার মানে এই বইটা যেহেতু ফরহাদ মাজার আপডেট করছে তার মানে এটা সে প্রফিটেবিলিটি নিচ্ছে এটা প্রত্যাহার করেনি তো অনেকে বলবেন এটা পুরনো কবিতা কিন্তু পুরনো কবিতা এখনো বিক্রি করছে এখনো প্রচার করছে প্রকাশ করছে এই জন্যই আমরা মনে করলাম এটা ভিডিও করাটা জরুরি তো ফরহাদ মজাহ ভাই আপনি আসলে আপনাকে আমরা আসলে চিনতে পারছি না চিনতে পারছি না আপনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন কথা বলছেন আবার এই ধরনের কবিতা লিখছেন আবার ইস্কনের সদস্যের সঙ্গে আপনার ওঠা বসা মাখামাখি এই বিষয়টা আমরা আসলে পজিটিভলি নিতে পারছি না জানি না নাগরিকরা এটাকে কতটুকু পজিটিভলি নিচ্ছে তারা এটাকে কিভাবে নিচ্ছে এটা হল আমাদের বিষয় আজকে আমরা এই সেম আরেকটা বিষয় এখানে অবতারণা করব অবতারণাটি হলো মাহফুজ আলম তিন তারিখে তিন আগস্ট দু হাজার চব্বিশে পোস্ট করেছে একটি বিষয় এই বিষয়টাও এই একই রকম তাই একসঙ্গে এক ভিডিওতে আমরা দেখাচ্ছি মফুজ আলম পোস্ট করেছে আমাদের দীর্ঘদিনের লড়াই ছিল এক এগারো জরুরি অবস্থা হয়ে মুজিববাদীদের হুম মুজিববাদীদের নেতৃত্বে বাকশাল টু পয়েন্ট জিরো সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ যার গুরুত্বপূর্ণ চিহ্ন এবং কালচারাল ফ্যাসিজমের জন্য শাহবাগ অব্যাহত রাখার বিরুদ্ধে একই সাথে ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প ও সামাজিক ফ্যাসিবাদের বিরুদ্ধেও আমাদের ছিল অবস্থান দেখেন মাহফুজ আলম সাহেব আপনার হলো আপনি আপনার নিয়ত প্রকাশ করেছেন এখানে নিয়ত বলা যায় না এটাকে তার নিয়ত লড়াই তার যুদ্ধ ইসলাম ইসলাম পন্থীদের বিরুদ্ধে নাকি হ্যাঁ ইসলাম পন্থীদের রাষ্ট্রকল্প ও সামাজিক ফ্যাসিবাদের বিরুদ্ধে ছিল তার অবস্থান সেইভাবে লিখেছে এখানে ফলে এই গণভ্যুত্থান প্রক্রিয়ায় এ সকল শক্তিকে জনগণের অংশ হিসেবে স্বাগত জানালেও কোনোভাবে জনগণের রাজনৈতিক সাংস্কৃতিক নেতৃত্বে এদের আচ্ছা রাজনৈতিক সাংস্কৃতিক নেতৃত্ব এদের কাছে যেন না যায় এই লড়াই জারি রাখতে হবে মানে মাহফুজ আলম একটা যুদ্ধ করতে চায় লড়াই করতে চাই যেটা ইসলামপন্থীদের হাতে যেন সাংস্কৃতিক নেতৃত্ব না যায় ইসলামপন্থীদের হাতে যেন সামাজিক নেতৃত্ব না যায় এইটা যেটা আমরা প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে লড়াই করতেছি যে ওরা ওরা হলো ইসলাম পন্থীদের বিরুদ্ধে লড়াই করছে ইসলাম দমনের জন্য লড়াই করছে ইসলাম জঙ্গি মারানোর চেষ্টা করছে আজকে মানে অনেকেই মন খারাপ করবেন মন খারাপ করলেও একটু জানাই দিলাম যে আমাদের সমাজের মানে এই চব্বিশের বিপ্লবের নেতৃত্ব কিভাবে ছিনায় নেওয়া হয়েছে ইসলাম পন্থীদের কাছ থেকে তা লেখা আছে নাকি হ্যাঁ মানে এরা খুবই কনসাস ছিল যে এই গণ অভ্যুত্থানে আমরা যারা লড়াই করলাম যারা ভারত বিদ্বেষী ভারতের আগ্রাসন বিরোধী এবং আমরা যারা ইসলাম পন্থী বা ডানপন্থী রাজনীতি করি তাদের হাতে যেন ক্ষমতা না যায় তারা যেন কেউ উপদেষ্টা না হয় তাদের হাতে যেন সোশ্যাল কন্ট্রোল না থাকে সেই এজেন্ডা তিন আগস্টেই মাফুজ আলমরা প্রকাশ করেছে নাকি হ্যাঁ তাহলে আমরা যে ভূত খুঁজতেছি যে কোন ভূতে এই এই প্রথম প্রথম আলোর আলোর এদেরকে নিয়োগ দেওয়ালো উপদেষ্টা বানালো কোন ভূতে ডেইলি স্টার এদেরকে এখানে করলো আমরা একটা ভূত খুঁজতেছি সবাই মিলে তাই না যে ওই অদৃশ্য বিষয়টা কি আসলে সেই অদৃশ্য বিষয়টাই হলো এই ন্যারেটিভ যে এই গণভ্যুত্থানে সে বলতে স্বীকার করতেছে যে এই ফ্যাসিবাদ নিপীড়নে ফ্যাসিবাদের দমনে ইসলাম পন্থীদের ভালো একটা অবস্থান ছিল একসাথে লড়াই করা হয়েছে কিন্তু এই লড়াইয়ের পরেও ইসলাম পন্থীদের রাষ্ট্রকল্প এবং সামাজিক ফ্যাসিবাদের বিরুদ্ধে ওদের যে লড়াই ছিল সেই লড়াইটা ওরা জারি রাখবে এবং কোনোভাবেই যেন রাজনৈতিক সাংস্কৃতিক নেতৃত্ব এদের কাছে না যায় সেই লড়াই জারি রাখবে যেই লড়াইটা প্রথম আলো এবং ডেইলি স্টারের লড়াই তার একটা প্রমাণ কিন্তু আমরা দেখতেও পাই দেখেন আরবি যে ক্যালিগ্রাফিগুলো সারা বাংলাদেশে আঁকা হয়েছিল ওগুলো কিন্তু এখন আর হাইলাইটস এর নাই আপনি কোথাও গেলেও এগুলো পাবেন না কৌশল এগুলো নাই হয়ে গেছে সব শুধু তাই না যখন প্রথম আলো এবং ডেইলি স্টারের সামনে আমরা প্রতিবাদ করছিলাম সেই প্রতিবাদের সময়ে আমাদের একজন সহযোদ্ধা যাকে দুদিন সহযোদ্ধাকে প্রথম আলোর বেসমেন্টে অন্ধকার জায়গায় নিয়ে বেধরক মার মারা হয় এবং মারতে মারতে তার পোড়ার শরীর কালো বানায় ফেলা হয় বিষাক্ত কালো বানায় ফেলা হয় এবং এই প্রতিবাদের প্রোগ্রামে প্রথম আলো ডেইলি স্টার প্রতিবাদের প্রোগ্রামে শাহবাগে চারজন গ্রেপ্তার করা হয় এবং তেজগাছানায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয় এবং আমরা মারাত্মকভাবে চেষ্টা করছিলাম যে এইটা আমরা মানে হলো মুক্ত করব কিন্তু আমাদের উপদেষ্টারা সেটা আসিফ বলেন অথবা নাহিদ বলেন অথবা এই যে মাহফুজ আলম বলেন তাদেরকে আমরা বারবার অনুরোধ করছিলাম ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও পরবর্তীতে ইলিয়াস ভাই লাইভে আসলেন এবং ঘোষণা দিলেন এদেরকে মুক্ত না করা পর্যন্ত আমরা এখান থেকে নড়ব না এবং আমার পাশে যে জাহিদ ভাই আছে সে তেজগা থানায় তালা লাগিয়েছিল যে কাউকে বেরোতে দেব না এদেরকে মুক্ত দেওয়া না দেওয়া পর্যন্ত আমরা যখন ব্যাপক প্রতিরোধ করলাম তখন এটাকে ইয়ে করা হলো আজকের এই লাইটটা অনেকে বলবেন যে আমরা ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে যেহেতু সমালোচনা করি সেই জায়গা থেকে আমরা এই লাইটটা করছি আমি শুধু বলবো আমাদের যারা আগ্রাসন বিরোধী লড়াই করছেন তাদের উদ্দেশ্যে দৃষ্টি আকর্ষণ করব যে আপনার লেখাটা পড়েন তারা স্বীকার করছে এই ফ্যাসিবাদ দমনে ইসলামপন্থীদের বড় একটা ভূমিকা ছিল কিন্তু ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প এবং সামাজিক ব্যবস্থাপনা যেন্টাবলিশ না পায় তাদের সেই বিরুদ্ধে এই লড়াইটা তারা করবে এই লড়াই জারি রাখার কথা তিন তারিখে সে ঘোষণা দিয়েছে এইখানে আমি একটু কথা বলতে চাই দেখেন আমি একজন কবি কবি হওয়ার আগে পাঠক হতে হয় আমরা পড়তে পড়তে তারপরে গিয়ে আত্মা সত্তা প্রকৃতি সবার সাথে মিলে একজন কবি হয় আমাদের ইসলাম ধর্মটাকে ধ্বংস করার জন্য তারা আমাদের বাংলাদেশের কবি সাহিত্য নাই করে দিছে

শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মানে পদ্মায় চন্দ্র তন্ত্র এগুলা আপনি মীর শরফ হোসেনের বই পাবেন না একটা বইয়ের দাম বারোশো টাকা আপনি মহিউদ্দিন খানের বই পাবেন না বারোশো টাকা আরো জানি মাতব্বরের বই পাবেন না ওইটার দাম আটশো টাকা মুসলিম রাইটারদের বাংলাদেশি রাইটারদের এই আহমদ সফা যাকে পড়লে আপনি বাংলাদেশে অনেক কিছু জানতে পারবেন আহমদ সফার বইয়ের দাম দেড় হাজার টাকা আমি তো ঠিক মতন চা খেতে পারি আমি দেড় হাজার টাকা দাম সবাই কিনে পড়বো কিভাবে কিন্তু আমি ভারতীয় বই কিনতে যান ফুটপাতে তিরিশ টাকায় পাবেন তিরিশ টাকায় এই মানে এই এই বইগুলো যারা প্রকাশ করতেছে দেড় হাজার টাকায় ওরাই কিন্তু আবার দুইশো টাকার বইও প্রকাশ করে রাইট তাহলে ওরাই এই বইটা দেড় হাজার কেন ধরলো আর এটা কেন দুইশো ধরলো মানে ও দুইশো টাকা দিয়ে নাস্তিক বা প্রচার প্রকাশকে সহজ করে দিচ্ছে আর দেড় হাজার টাকা দিয়ে ইসলাম পন্থীদের কথা মুখ বন্ধ করে রাখতেছে চিন্তা করতে পারবেন তো মাহফুজ নির্ধারণ করি অপরাধ করার প্রবণতা অপরাধ করার ইচ্ছা এবং অপরাধের গতিপথ থেকে একটা একটা মানুষ বাইক চালাচ্ছে হুট করে একটা জায়গায় লাগাই দিছে একজন মানুষ মারা গেছে সে অপরাধ করার প্রবণতা থেকে ওই মানুষকে কিন্তু হত্যা করেনি তাই না কিন্তু কোনো মানুষ আর হত্যা করার উদ্দেশ্যে একটা ছুরি নিয়ে গেছে ছুঁটা মারছে কিন্তু মরেনি বাট সে মারার বা তো মাহফুজ ফরাহাচাড়া করলাম যে ওদের নিয়তটা কি জাস্ট এই জিনিসগুলো পাইলাম ওদের নিয়তটা হলো প্রথম আলোর নিয়ত ওদের নিয়তটা ডেইলি স্টারের নিয়ত এবং ওরা প্রথম এবং এবং ডেইলি স্টারের বিরুদ্ধে আমরা যে প্রোগ্রামটা করেছিলাম কিনাকি দাদা প্রোগ্রাম করেছিল ইলিয়াস ভাই প্রোগ্রাম করেছিল এইটাকে আমাদেরকে বলেছিল যে ইলিয়াস ভাইয়ের কথায় আমরা যেন না নাচি ঠিক আছে তা আমরা ইলিয়াস ভাইদের কথায় নাচবো না তো তোমাদের যে নিয়ত ইসলাম পন্থীদের রাষ্ট্রকল্প আমাদের নিয়ত কি জানেন আমি কত কিছুদিন আগে ফেসবুকে পোস্ট করেছি যে বিএনপি সহ অপ্রাপর সকল রাজনৈতিক দল যেন সামনের যে সরকার এই সরকারে ইসলাম পন্থীদের জন্য একটা শেয়ার রাখে দেখেন আমার কথাটা বোঝেন যে তারাই যেন সহযোগিতা করে কিছু ইসলামপন্থী মানুষ এমপি হয়ে আসুক এটা আমাদের আমরা ফেসবুকে পোস্ট করেছি তাই কি হওয়া উচিত না উচিত যে সতেরোপন্থীদের বাংলাদেশে মানুষ আঠারো কোটি সতেরো কোটি মুসলিম সেখানে আপনি কিভাবে ইসলামকে বাইরে রেখে বাংলাদেশ গঠন করবে এটা হাউ এটা এইটা ইসলামপন্থীদের একটা শেয়ার থাকা জরুরি আর এরা বলতেছে যে ইসলামপন্থীরা যেন কোনো শেয়ার না পায় ইসলামপন্থীদের সমাজ সমাজ ব্যবস্থাপনা জন্য উনি স্পেস না পায় এবং তার বিরুদ্ধে এরা লড়াই করার নিয়োগ জ্ঞাপন করছে এখানেই বিষয় তো যাই হোক ফরহাদ মাজার ভাই আপনি আপনার হলো ফরহাদ মাজার ভাইয়ের আগের একটা ছবি দেখাবো আমরা এই যে এটা হলো তার ছবি দেখে নেন আপনারা আর বর্তমান ছবি একবারে দরবেশ রূপে তো হতে পারে উনি হলো ওনার মন মানসিকতা চেঞ্জ করেছেন উনি ওনার চিন্তা চেঞ্জ করেছেন উনি এখন ভারত বিরোধী কথাবার্তা বলছেন এটা বলতে পারেন আর আপনার হল আমি অনেক দিন আগে একজন বুদ্ধিজীবী তার বাসায় এনে গিয়েছিলাম তো এরপরে আর তার বাসায় দ্বিতীয়বারের জন্য আমি কখনো যাইনি সে একজনকে মানে ফোন দিয়েছে অনেক গুণে একজন ব্যক্তিকে ফোন দিয়ে বলতেছে যে তোমার এসব বাম ফাম রাখো এগুলো মানুষ শোনে না এগুলো মানুষ খায় না তুমি যদি বাংলাদেশের মানুষকে খেলাইতে চাও তাহলে তুমি ইসলামপন্থীদের পক্ষে অবস্থান করো মানে তাদের হয়ে কথা বলো তাদের বিষয়ে কথা বলো সারাক্ষণ তো আমি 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 তখন সে পাশের রুমে গিয়ে কথা সে ভাবছিলাম আমি ঘুমাই গেছি গল্প করতেছে তা আমি যেখানে আছি সেখানে আমার আসলে জানার ইচ্ছা ছিল যে আমি যেই বুদ্ধিজীবীর বাসায় আসছি তার বুদ্ধিটা আসলে কি একটু দেখা উচিত না আমি দরজায় কান লাগিয়ে কান লাগিয়ে শুনছিলাম যে সে গোপনে কী কথা কারো সাথে আলোচনা করে এইটা যখন জানতে পারলাম তখন আসলে এটা হলো ইয়ে হলো যে আমাদের এই সোসাইটিতে যারা এই যে ফরহাদ মাঝের মতো ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে বেসিক্যালি তাদের ন্যারেটিভ এবং লড়াইটা আসলে কোন দিকে এটা আমাদেরকে বুঝতে হবে ফরহাদ মাঝার আগে অনেক কিছু করতে পারে তারপরে বর্তমানে অনেক কিছু করতে পারে কিন্তু সে যে ইস্কনের সঙ্গে গিয়ে মিটিং করছে এটা যে আমাদের অস্তিত্বের জন্য একটা হুমকি হুমকি পুরা দেখেন এই সংকটের মধ্যে মুসলিমদের একজন আইনজীবীকে হত্যা করা হলো যে মুসলিম আইনজীবী ওই ওই ধর্মান্তরিত মুসলিমদেরকে সহযোগিতা করে যারা ধর্ম পরিবর্তন করে মুসলিম হয়েছে তাদের জন্য আইনি লড়াই করে সেই আলিফকে হত্যা করেছে এই হত্যার পরেও আমরা মুসলিম সমাজ কিন্তু ধৈর্য ধরে দেখিয়ে দিয়েছি সেই জায়গা থেকে সে ধৈর্য রেগে এসে আমাদেরকে আগান্বিত করার জন্য ফরহাদ মাঝার কি করলো ইস্কনে তার বিষয়ে ফেসবুকে লেখালেখি করলো তার জন্য ফেসবুকে পোস্ট করলো এমনকি ইস্কনের সাথে তার অনেক ছবি গোপন ছবিগুলো বের হয়ে আসলো এই বিষয়গুলো মোটেও স্বাভাবিক না আমাদের ভারতের আগাম সমিরোধী লড়াইয়ের যে সকল সহযোদ্ধারা আছেন তারা অন্ধভাবে আমাকে সমর্থন করবেন না তাকে সমর্থন করবেন না বা অন্য কাউকে না সত্যিকারের উদ্দেশ্যে আমাদের নিয়তটা বোঝার চেষ্টা করেন যে আমরা আসলে কোনটা অ্যাচিভ করতে চাই কোনটা অ্যাচিভ করতে চাই আমরা আজকের ভিডিওর মধ্যে একটা কথা বলি আমাদের এই বাংলাদেশে অনেকে অনেক তন্ত্র মন্ত্র প্রকাশ করতে পারে কিন্তু উনিশশো সালে আমরা যে মানচিত্রটা পেয়েছিলাম এই মানচিত্র দেওয়ার সময় আমাকে বলা হয়েছিল দিস টেরিটরি ফর মুসলিমস অনলি এটা বলা হয়েছিল এই অঞ্চলটা মুসলিমদের জন্য আর ওই অঞ্চলটা হিন্দুদের জন্য এভাবে বলা হয়েছিল এর পরেও আমরা এই অঞ্চলে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান সবার জন্য যে একটা সহযোগিতাপূর্ণ ইনভারনমেন্ট নিশ্চিত করি এটা আমাদের উদারতা এইখানে ফরিদপুরে দুজন মুসলিম নির্মাণ শ্রমিকের পিটাই হত্যা করা হয়েছে এরপরেও আমরা যে কাউকে হত্যা করিনি এটা আমাদের উদারতা আমাদের এই উদারতাকে সুযোগ নিয়ে হ্যাঁ আপনার হলো কেউ যদি ওইটা বলার চেষ্টা করে যে ইসলাম পন্থীর রাষ্ট্রকল্প এখানে স্টাবলিশ করতে দেবে না তাদেরকে বলে রাখি এই বাংলাদেশের জন্মই হয়েছে মুসলিম হিসেবে আমরা মুসলিম হিসেবে এই মানচিত্র পেয়েছি আমরা বাঙালি হিসেবে যদি এই মানচিত্র পাইতাম তাহলে আমার সঙ্গে পশ্চিম বাংলা থাকত আমি যদি বাঙালি হিসেবে এই মানচিত্র পাইতাম আসাম আমার সঙ্গে থাকত ত্রিপুরা আমার সঙ্গে থাকতো যেহেতু ওগুলো আমার সঙ্গে নাই বিকজ ডিফারেন্ট রিলিজিয়ন তারা অন্য ধর্মের হওয়ার কারণে তারা অন্যদিকে চলে গেছে ভাষার ভিত্তিতে আমরা ভাগ হইনি আমরা মুসলিম এই জন্য আমরা এই অঞ্চলটা পেয়েছি আমরা সবাইকে সহ্য করি মানে এই না যে মাহফুজ আলমরা এই ন্যায় করাবে যে ইসলাম পন্থীদেরকে তারা হলো তাদের তাদের করতে না দেবে এই যাদের লড়াই তারা আমাদের এই বিপ্লবটাকে চুরি করেছে ভাই পিঠে ঘা হয়ে গেছিল ভাই বন্দুকের গুলি লেগে চিকিৎসা করাতে পারি না জেলখানায় ছিলাম হ্যাঁ লাঠি হাতে নিয়ে যেভাবে চার্জ করেছি প্রতিरोध করেছি বিজিডিকে র‍্যাপকে হেলিকপ্টারে এইগুলি করতেছে ভিডিও করে বিডিবি সদস্যকে আক্কায় রাইকে বলছি আমাদের কাছে আটকা আছে উপর থেকে গুলি করলে তোমাদের বিডিবি সদস্য এখানে হেলিকপ্টার সরাই নেছে বিডিবি সদস্যকে আমরা নিরাপদে পার করে দিছি এই রকম চ্যালেঞ্জ নিয়ে আমরা লড়াই করেছি আজকে সেই বিপ্লবের পরে আমরা যারা এই চ্যালেঞ্জ নিয়ে লড়াই করছি তাদের কোনো স্টেখহোল্ডারশিপ নাই এখানে কেন নাই ওনলি বিকজ আমরা ইসলামপন্থী মুসলিমপন্থী আমরা যারা দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের ব্যানার তৈরি করেছেন বৈষম্য বিরোধী আন্দোলন এই যে ব্যানার এই ব্যানার যারা তৈরি করেছেন তাদেরকে সাধুবাদ জানাই তাদের এই উদ্যোগ তাদের এই লড়াইয়ের কারণে আমরা মুক্তি পেয়েছি কিন্তু এই গণ অভ্যুত্থান শুধুমাত্র তাদের একার লড়াই ছিল না তারা একটা সময় আত্মসমর্পণও করেছিল আমরা রাজনৈতিক কর্মীরা সেই সময় সাহসের সঙ্গে লাঠি হাতে নিয়ে বলেছিলাম কোনো সংলাপ চলবে না সংলাপ যে করব না এটা রাজনৈতিক কর্মীরা আমরা বলেছিলাম এটা এইটা এইটা ওই যারা ব্যানার বানিয়েছেন তারা বলে তারা বলেনি আমরা বলেছিলাম যে আমরা তোমার সাথে সংলাপ মানি না তুমি চলে যাও তুমি খুন করেছো তোমার হাতে রক্তের দাগ লেগে আছে আমরা এই অবস্থায় আমরা এই মৃত্যুপুরীর অবস্থায় তোমার সাথে সংলাপে বসবো না এটা আমরা বলেছিলাম তারপরেও তাদেরকেই ধন্যবাদ জানাই তাদের ক্রেডিট তারা এই উদ্যোগটা শুরু করেছে কিন্তু এই মুহূর্তে দেশের ভালোর জন্য যারা এই বিপ্লবের অংশীদার ছিল তাদেরকে নিয়ে সরকার বানানো জরুরি ছিল এই যে বানালো না এই যে একটা পরিকল্পনা করলো যে ইসলামপন্থীদেরকে আলাদা রাখবে রাষ্ট্রকল্পের অংশ হতে দেবে না এই যে মাহফুজ আলম বলেছিল তিন তারিখে সে প্ল্যান করে রেখেছে এই প্ল্যানের জন্য যদি তাকে মাস্টারমাইন্ড বলা হয় তাহলে সে কুখ্যাত মাস্টারমাইন্ড ঠিক আছে ইসলাম বিদ্বেষী মাস্টারমাইন্ড এগুলো হয় না আসলে এটা এত বড় একটা দেশ ইসলামপন্থীদের বাদ দিয়ে রাষ্ট্রকল্প এটা এর মানা যায় না আমি আরও দৃষ্টি আকর্ষণ করছি ফরাদ মাজার সাহেবকে ফরাদ মাজার ভাই আপনি আপনি আগে কি ছিলেন এটা আমরা কিন্তু জানি এখন মুখে লম্বা দাঁড়িয়ে রাখলেই রূপ লুকানো যাবে না কারণ আমাদের সামনে পুরোটা স্মৃতি আমরা আমরা আপনার দুইটা রূপই দেখেছি সুতরাং হঠাৎ করে ভারত বিদ্বেষী হয়ে দুই একটা বক্তব্য দিয়ে ভাইরাল হয়ে বিপ্লবের আপনার হলো গুরু মানে এমন একটা ভাব যে উনি বিপ্লবের গুরু কিন্তু আমি আমি একবারে স্পষ্ট করব। যে চব্বিশের কোনো অবদান নাই দেখতে দেখতে পারবেন না হঠাৎ করে বিপ্লবের পরে নতুন করে কিছু মানুষ আসছে তারা বিপ্লবের তত্ত্ব এবং থিউরি আমাদেরকে শেখাচ্ছে ভাই বিপ্লবের তত্ত্ব এবং থিউরি হলো এই মোটা একটা বাঁশ যেই বাঁশ দিয়ে যেই বাঁশ দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে সুতরাং এসব গোল টেবিল বৈঠকের বিপ্লবের তত্ত্ব আর শুনতে হবে না এখনও সময় আছে অল্প কিছু গুণী মানুষ এই যে মাহাতাব স্যারের মতো আরও কিছু আছে তাদেরকে নিয়ে এই সরকার পুনর্গঠিত করতে হবে যুক্ত করতে হবে এবং যুক্ত করে এখানে যারা বিভিন্ন ইসলাম বিদ্বেষী আছে তাদেরকে সরাতে হবে এটা ছাড়া আমাদের ইসলামপন্থীদের বিরুদ্ধে যেই ধরনের তাদের নিয়ত প্রকাশ পেয়েছে যে ইসলামপন্থীদের রাষ্ট্রকল্পের বিরুদ্ধে তারা লড়াই করবে এই যে নিয়ত মাহফুজ আলমের এই নিয়ত একটা বিধ্বংসী নিয়ত এই এই নিয়ত শাহবাগের চব্বিশ আলমকে বলছি তুমি যে বলছো যে ইসলাম পন্থীদের রাষ্ট্রগল্প চাও না যাত্রাবাড়িতে যাত্রাবাড়িতে সন্টেক মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল গ্রেপ্তার হয়েছিল গ্রেপ্তার হওয়ার সময় মাদ্রাসার প্রিন্সিপাল গ্রেপ্তার হবে গুলি খাওয়ার সময় মাদ্রাসার ছাত্র গ্রেপ্তার মরবে আর রাষ্ট্রকল্প বানার সময় তোমার মতো শাহবাগী আর বামরা রাষ্ট্রকল্প বানাবে এটা আমরা হতে দেব না এটা হতে হওয়া সম্ভব না আপনারা অনেকে বলবেন যে ফরাদ মাদার কবিতা অনেক আগে লাগছে কিন্তু এই বছর সে কবিতার মলাট পরিবর্তন করে আবার বই মেলায় ছাড়ছে ওই একই বই ছাড়ছে এসব প্রত্যাহার করতে হবে ওনাকে উনি এই দেশের রাজনীতির তত্ত্বের মধ্যে ভাইরাস এই ভাইরাস মুক্ত আমরা সমাজ চাই শুধু তাই না অনেক বিষয় যে ইস্কনের সঙ্গে গিয়ে তাই না স্যার ইস্কনের ইস্কনের সঙ্গে গিয়ে মাখামাখি লডর পডর এই লডর ফরহাদ ফরাদ মাঝার আমরা এগুলো আমরা এগুলো চাই না তাদেরকে তাদেরকে বুঝতে হবে এই বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে দেখেন অধিকাংশ মানুষ মুসলিম বা দরকার আছে তাদেরকে আঘাত করা দরকার আছে দরকার নাই অনেক গোড়া বাম এখানে রাজনৈতিক আচরণ করতেছে তারা মুসলিমের মতো আচরণ করতেছে তো এটা বুঝতে হবে এখানে মানুষের স্বার্থে কথা বলতে হবে তাছাড়া তো হবে না এখানে দুইটা বিষয় আমি বলি আজকে বানর ভাষা আন্দোলনের থেকে আমরা দাঁড়িয়েছি দেখেন আমাদের এই জন্ম সে উনিশশো সালে আমাদের জন্ম কিন্তু একাত্তরে না এটা মনে রাখতে হবে সাতচল্লিশে আমাদের জন্ম কারণ সাতচল্লিশে যে মানচিত্র পাইছি আমরা ওই মানচিত্র এখনো বিরাজমান ওই মানচিত্র দেওয়া হয়েছিল বিকজ উই আর মুসলিম বলা হয়েছে এখানে যে মুসলিমরা এই এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার থাকবে আর বানোর ভাষা আন্দোলন ছিল আমরা মুসলিম কিন্তু আমরা বাংলায় কথা বলি এই দুইটা পরিচয় আমাদের শিকড় এরপরে না উনিশশো একাত্তর আসলে ওইটাও আমার শিকড় কোনো শিকড়কে অস্বীকার করে দর্শক শুনছিলেন আমাদের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন এই ফরহাদ মাঝহার তিনি তার কবিতার মাধ্যমে কি জাতিকে শিক্ষা দিয়েছেন এবং তিনি কিন্তু এ দেশের ধর্মপ্রিয় মুসলমান ভাই বোনদেরকে ধোকা দিচ্ছেন যাই বলি না কেন এরা কিন্তু মূলত ইসলাম ধর্মে বিশ্বাসী নয় যদিও তারা দু চারটি ভালো কথা মিডিয়ার সামনে এসে বলে মূলত তাদের কিন্তু নাস্তিকতা রয়ে গিয়েছে এবং নাস্তিকের মতো কিন্তু তারা কথা বলে তাদের দেন ধারণা এবং তাদের যে পরিকল্পনা সেটি কিন্তু নাস্তিকদের সাথে মিল রয়েছে এক কথাই আমরা যাই করি না কেন আমাদের যে কর্তৃত ফসল আমরা যা অর্জন করি তারা তা ছিনিয়ে নেয় এবং সেগুলোকে জাতির সামনে এমনভাবে উপস্থাপনা করে যারা ইসলাম ধর্মের অনুসারী তাদেরকে বিশ্বের মাঝে অপরাধী জঙ্গি বলে তারা কিন্তু প্রমাণ করে ছাড়ে অথেব এখন কিন্তু আর বসে থাকার সময় নয় এরকম ফরহাদ মাঝারের মতো যারা আছে তাদের মুখোশ উন্মোচন করার সময় এসেছে